2016 SLST শিক্ষক শিক্ষিকাদের কালীঘাট অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। আজ ধর্মতলার ওয়াই চ্যানেলে দীর্ঘদিন ধরে অবস্থানরত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর সাক্ষাতের দাবিতে কালীঘাট অভিযানের কর্মসূচি ছিল। সেই অনুযায়ী ময়দান মেট্রোর গেট নাম্বার 1-এর সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জমায়েত হয়েছিলেন। তবে মিছিল শুরু করার আগে তাদের ধরে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। জানা যাচ্ছে, মিছিলের অনুমতি চেয়ে পুলিশের কাছে মেল পাঠানো হয়েছিল, কিন্তু অনুমতি পাননি তারা। তারপরে পুনরায় ইমেল মারফত আবেদন করেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। জানা যাচ্ছে, লালবাজার, হেস্টিংস, তালতলা বিভিন্ন থানায় চাকরিহারা এই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের তোলা হয়েছে। তারপরই বাকি আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ধর্মতলায় অবরোধ শুরু করেন। তাদের দাবি, কালকের মধ্যে যদি সিএম দেখা না করেন, 2016 SLST টিচারদের কেউ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে না।
শিক্ষার জন্য পথে নেমেছিলেন, এখন পুলিশের সাথে থানায়।
পুলিশের সঙ্গে লড়াই করে থানায় যেতে হচ্ছে, কিছু করার নেই। সেই চলছে 27 তারিখ থেকে, 27শে ডিসেম্বর থেকে। আজকে কত তারিখ আপনার? আজকে 8ই ফেব্রুয়ারি চলছে। আজকে এসেছিলাম আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে দেখব, সেখান থেকে পুলিশ আমাদের আন্দোলন করতে না দিয়ে সোজা আমাদেরকে নিয়ে লকআপে ভরছে। 7টা 8টা কি তারও বেশি বাস বোধ হয় আমাদের আন্দোলনকারীদের তুলে নিয়ে গেছে। এখনো বাস আসছে, আমরা সবাই রেডি হয়ে গেছি যে আমাদের নিয়ে যাক, কোথায় নিয়ে যাবে নিয়ে যাক, আমাদের চাকরি বাঁচানো থেকে যেটা করতে আমরা রাজি আছি।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিছু আপনাদের সহযোগিতারা কিছুটা যাচ্ছে, লালবাজার কিছুটা যাবে।
যাবো যেখানে নিয়ে যাবে সেখানে, চাকরি তো আমাদের নেই, যেখানে নিয়ে যাবো আমরা সেখানে চলে যাবো, আমাদের কোনো কিছু অসুবিধা নেই।
10 তারিখ থেকে তো মাধ্যমিক পরীক্ষা শুরু।
হ্যাঁ, 10 তারিখ শুরু হলে তখন পুলিশ পৌঁছে দেবে সেই স্কুলে স্কুলে, যদি কোথাও নিয়ে ফেলে দেয় আমাদেরকে। পুলিশের দায়িত্ব নিয়ে যাচ্ছে পুলিশ, পুলিশের দায়িত্ব, সরকারের দায়িত্ব।
हम तो है।